অবশেষে শেখ হাসিনার মতো জিএম কাদেরের বিরুদ্ধেও কঠিন সিদ্ধান্ত, জিএম কাদেরের বিরুদ্ধেও মামলা করা হয়েছে। জাতীয় পার্টি সম্পর্কে, জাপা সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে এক কাতারে দেখেন, অথবা আওয়ামী লীগের যে জোটসঙ্গী চোদ্দ দল তাদের মতোই কি জাতীয় পার্টিকে আপনি ট্রিট করতে চান? মন্তব্য করে জানাবেন। দর্শক, আমরা এই কথাটা বারবার বলে আসার চেষ্টা করছি যে জাতীয় পার্টি কেন ডক্টর ইউনূসের দরবারে দাওয়াত পায়, জাতীয় পার্টি কেন বা কিভাবে বঙ্গভবনে দাওয়াত পায়, এটা আমাদেরকে ব্যথিত করেছে। কারণ জাতীয় পার্টি আওয়ামী লীগের বা হাসিনার ফ্যাসিবাদী যাত্রার অন্যতম পৃষ্ঠপোষক এবং সহায়ক। বরং অনেক ক্ষেত্রে জাতীয় পার্টি না থাকলে বা জাতীয় পার্টি আওয়ামী লীগের গৃহপালিত রোল প্লে না করলে হাসিনার ফ্যাসিবাদ এত শক্তিশালী হতো না বা পারত না। যেই জাতীয় পার্টি নির্লজ্জভাবে সমস্ত জাতির সাথে প্রতারণা করে গত সাত জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করেছে ভারতের দালাল হিসাবে, ভারতের কথায়। শুধু সাত জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ না, হাসিনার প্রার্থী বলে জাতীয় পার্টির নেতারা পোস্টার ছাপিয়েছে নির্বাচনে যে হাসিনার প্রার্থী, আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী, আওয়ামী লীগের সাথে সমঝোতা করে এমপি হয়েছে। সেই জাতীয় পার্টি, I repeat, যেই জাতীয় পার্টির নেতারা মহাসচিব সহ অনেকে হাসিনার ছবি ব্যবহার করেছে তাদের নির্বাচনী প্রচারণায়, সেই জাতীয় পার্টি বাংলাদেশে বহাল তবিয়তে রাজনীতি করবে, এটা কি হয়? সে জাতীয় পার্টি ডক্টর ইউনূসের আমন্ত্রণ পাবেন, how is it possible? এটা আমরা ব্যথিত ছিলাম, কিন্তু এবার একটা সিদ্ধান্তে আমরা কিছু আনন্দ পাচ্ছি বা আমাদের জন্য একটু স্বস্তির খবর। এর ফলে এটা জাতীয় পার্টিকে মার্জিনালাইজ করা বা আওয়ামী লীগের কাতারে ফেলার একটা প্রাথমিক ধাপ হিসাবে আমরা দেখতে চাই, এটাকে আমরা স্বাগত জানাই। এবার হত্যা মামলায় শেখ হাসিনার সঙ্গে আসামি জিএম কাদেরও, শুধু জিএম কাদের না, ওই জাতীয় হাসিনার ছবি ব্যবহার করা চুন্নু থেকে শুরু করে জাতীয় পার্টির গুরুত্বপূর্ণ সব নেতাকে আওয়ামী লীগের কাতারে ফেলে মামলায় আসামি করতে হবে। ওদেরকে নিষিদ্ধ করার কথা আমরা বলবো না, কিন্তু ফেসিবাদের সহযোগী হওয়ার অপরাধে ওদেরকে শাস্তি পেতেই হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় এক কিশোর সহ দুইজনকে হত্যায় পৃথক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকেও আসামি করা হয়েছে। এর মধ্যে একটি জিএম একটি জিএম কাদেরের স্ত্রী শেরিফা কাদেরও আসামি। এক্স্যাক্টলি। এরপরে আমরা সামনে মুজিবুল হক চুন্নু বা আরও যারা আছে তাদেরকে, এমনকি যারা সাত জানুয়ারি নমিনেশন না পেয়ে জাতীয় পার্টির বিরোধিতা করেছে তারা যে দুধের ধোয়া সেটাও আমরা বলবো না, তারাও হাসিনার সহযোগী।
জাতীয় পার্টি মানেই হচ্ছে হাসিনার সহযোগী। জিএম কাদের চাইলেও লাভ হতো না, জাতীয় পার্টি জিএম কাদেরকে বাদ দিয়ে হলেও নির্বাচনে যেত, হাসিনার ভাগ বাটোয়ারায় নির্বাচন করত। অতএব শাস্তি পেতে হবে। ছাত্র আন্দোলনের সময় মাহমুদুল হাসান জয় নামের চোদ্দ বছরের এক কিশোর নিহতের ঘটনায় মঙ্গলবার দশ সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন আদালতে একটি মামলা হয়েছে। সে মামলায় শেখ হাসিনা, জিএম কাদের সহ সাতত্রিশ জনকে আসামি করা হয়েছে। নিহত কিশোরের পূর্ব পরিচিত দাবিকারী রাজধানীর মোহাম্মদপুর থানার সাত মসজিদ হাউজিংয়ের বাসিন্দা মোহাম্মদ রবিউল আউয়াল এই মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি যাত্রাবাড়ি থানাকে এজাহার হিসাবে নিয়োগ দেওয়ার নির্দেশ দেন। মামলায় অপর আসামিরা হলেন শেখ হাসিনার বোন শেখ রেহানা, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক সড়ক পরিবহনের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুনা রশিদ, পুলিশের সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত, সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদ, সাবেক প্রধানমন্ত্রী শিল্প ও বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সাবেক শিক্ষা শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, হামিম গ্রুপের স্বত্বাধিকারী সাবেক সংসদ সদস্য এ কে আজাদ, সাবেক পানি সম্পদ মন্ত্রী এনামুল হক শামীম, জি এম কাদের স্ত্রী শরীফা কাদের, সুজন হোসেন, স্বেচ্ছাসেবক লীগ নেতা আতিকুর রহমান। দেখেন এই এই যে যাদের সাথে আসামি করে, এদের সাথে বহাল তবিয়তে সম্পর্ক ছিল, ইন্টারাকশন ছিল, চলাফেরা করতো, এদের সাথেই ওদের হাসন নাসর হওয়া উচিত জাতীয় পার্টির। তো যে জাতীয় পার্টির টাকা খেত আওয়ামী লীগের, ভাগ বটোয়ারা করতো আওয়ামী লীগের, নির্বাচনী প্রচারণায় ছবি ব্যবহার করতো আওয়ামী লীগের, আওয়ামী লীগের নির্বাচনের প্রজেক্ট ছিল, পার্ট ছিল, সেই জাতীয় পার্টি কেন বিএনপি, জামাত বা এখন গণতন্ত্রপন্থী দলগুলো বা ফেসিবাদ বিরোধী দলগুলোর সাথে মেশার সুযোগ পাবে? এটা হতে পারে না, এটা শহীদদের সাথে বেইমানি। মামলায় বলা হয়েছে, গত আঠারো জুলাই দুপুরের পর বাদীর ভাই মোহাম্মদ ওয়াসিম শেখ বাসা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য বের হন। বিকাল সাড়ে চারটার দিকে ওয়াসিম শেখ যাত্রাবাড়ি থানাধীন কাজলা টোল প্লাজা সংলগ্ন পাকা রাস্তার উপর আন্দোলনকারীদের সঙ্গে যোগ দেন। ওই সময় এলোপাতাড়ি গুলিতে অনেকেই মারাত্মকভাবে জখম হন। বাদীর ভাইও গুলিবিদ্ধ হন, তিনি ঘটনাস্থলে মারা যান। কোনো না কোনোভাবে অ্যাটলিস্ট দেখেন, এখানে হত্যা মামলা মানেই হত্যায় সরাসরি অংশগ্রহণ করেছে এটা না, কেউ সমর্থন দিয়েছে, সামাজিক বৈধতার জন্য চেষ্টা করেছে, কিংবা অর্থ দিয়েছে, পরামর্শ দিয়েছে, বা স্বাভাবিকভাবে এই ডামি সংসদ পুরোটাই তো এই সংসদ রক্ষার পক্ষে ছিল। জাতীয় পার্টির এই ডামি সাংসদরা তো শিক্ষার্থীদের উপর গণহত্যা চালানোর অভিযোগে তারা তো আর পদত্যাগ করেনি। অতএব টোটাল সংসদ মিলে সংসদকে টেকাতে নানান ষড়যন্ত্র, নানান হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকাটা একেবারেই স্বাভাবিক। এজন্যে একটু জুরিসপ্রুডেন্সের ভাষায় যদি বলি, এই মামলার মেরিট আছে। জিএম কাদের এবং শেরিফা কাদেরকে আসামি করা সঠিক সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই।